আমার মনে হয় যে আরো একটা সম্ভাবনাময় ব্যাচ এরা। টানা দুই তিনটা ম্যাচ ড্রপ থাকার পর আমি যখন সুযোগ পাইছি আমি ভালো করছি, যে আমার ইকোনমিটা আমার দলের মধ্যে সবচেয়ে কম ছিল। টিম ওয়াইজ আমাদের পারফরমেন্স খুব একটা আশাস্বরূপ হয়নি।
বাইশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে আপনি ছিলেন, সেখানে আপনি খেলেছেন। আসলে জানতে চাই সেখানকার আপনার অভিজ্ঞতা কি ছিল আসলে?
হ্যাঁ, টিম ওয়াইজ আমাদের পারফরমেন্স খুব একটা আশাস্বরূপ হয়নি। আমরা টিম ওয়াইজ রেজাল্টটা খুব ভালো হয়নি। আমাদের মধ্যে দুই একজন যেমন <clears throat> Ripon Mondal ওইখানে বেস্ট ইলেভেনে ছিল ওয়ার্ল্ড কাপের, তারপর আরিফুল দুইটা দুটো সেঞ্চুরি করছে। ইন্ডিভিজুয়াল কিছু পারফর্ম ছিল। আমাদের টিম ওয়াইজ আমরা একসাথে ভালো খেলতে পারিনি, এই আর কি।
আপনার পার্সোনাল ক্ষেত্রে যদি বলি, আসলে আপনার সেই
হ্যাঁ, আমার ছিল যেটা, মানে আমি ম্যাচগুলোতে ইকোনমিক্যাল ছিলাম খুবই। আমার ওয়ার্ল্ড কাপ ইকোনমি ছিল সাড়ে তিন, যেটা ওইখানের কন্ডিশন অনুযায়ী বা মানে যতটুকু রান হয়েছে ওয়ার্ল্ড কাপে ওই অনুযায়ী আমার ইকোনমিটা আমার দলের মধ্যে সবচেয়ে কম ছিল।
আসলে সমস্যাটা কোথায় ছিল? নিশ্চয়ই একটা ভালো পারফরমেন্স নিয়ে আসলে গিয়েছিলেন, আসলে সেটা আসলে দায়ীটা আসলে কি কন্ডিশনের একটা ডিফারেন্স ছিল কিনা?
না, ওইখানে অ্যাকচুয়ালি টিম কম্বিনেশন অনুযায়ী সবগুলো ম্যাচ আমার খেলা হয়নি। আমার কাছে মনে হয় যে সবগুলো ম্যাচ খেলতে পারলে আমি অবশ্যই এখানে আরো নিজেকে মেলে ধরতে পারতাম।
কি মনে হয় এই সুযোগটা আসলে সব ম্যাচে পাননি, এটা আসলে কি টিম কম্বিনেশনের কারণে কিনা?
আমি আসলে টিম কম্বিনেশনে যখন আপনি টিমের ভালোর জন্য যেটা হবে ওটা আপনাকে অ্যাজ এ ক্রিকেটার মানে নিজের টিমের ভালোর জন্য ওটাই আপনার হাসি মুখে মেনে নিতে হবে। সো আমি ওটা ওই ওই টার্গেটেই ছিলাম। আমার যখন সুযোগ হবে আমি যেন ভালো করি, এবং আমি টানা দুই তিনটা ম্যাচ ড্রপ থাকার পর আমি যখন সুযোগ পাইছি আমি ভালো করছি।
বাংলাদেশ ক্রিকেটে বর্তমান খুবই একটা প্রতিযোগিতামূলক একটা স্থানে রয়েছে, বিশেষ করে যদি জাতীয় দলের কথা বলি, ঘরোয়া ক্রিকেট লিগের কথা যদি বলি, এনসিএল এর কথা যদি বলি, সব জায়গায় একটা প্রতিযোগিতা চলছে, অর্থাৎ এটা একটা মধুর প্রতিযোগিতা বলা চলে। সেক্ষেত্রে আপনি আসলে নিজেকে কতটা প্রস্তুত করছেন?
ক্রিকেটে আসলে মানে দেখবেন আপনার আন্ডার ফোরটিন এর ছেলে থেকে শুরু করে সবসময় মানে ক্রিকেট আপনার প্রতিদিনই প্রতিযোগিতা থাকবেই। তবে এই প্রতিযোগিতাটা যদি নিজের সাথে হয় সবচেয়ে ভালো, যে আপনি ডে বাই ডে নিজেকে নিজের একটা লেভেল আপ করতেছেন কিনা, কতটুকু আপনি আগাইতেছেন, আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য কতটুকু প্রস্তুত হচ্ছেন, ব্যাপারগুলো ওই জায়গাতে আসলে ততদিন চিন্তা হবে যে আমার এর সাথে ওর সাথে এখানে ওইখানে প্রতিযোগিতা, ততদিনে ওই জায়গা থেকে আমরা দূরে থাকবো। সো ওই ক্ষেত্রে যদি প্রতিযোগিতাটা নিজের সাথে হয় তাহলে এটা আমার কাছে মনে হয় যে সবচেয়ে ভালো।
বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় অর্জনটা আসলে এসেছে অনূর্ধ্ব উনিশ দল থেকে, আহ এটা বলা চলে, কারণ বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটাররা তারা এখন পর্যন্ত আসলে কোনো মেজর ট্রফি আসলে জিততে পারেনি। সেক্ষেত্রে এই যে একটা গৌরবময় একটা অধ্যায় লিখেছিল অনূর্ধ্ব উনিশ দল, এবং আপনি একজন অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড়, কি মনে হয় এখন কিছুটা ব্যাক ফুটে আছে কিনা অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা?
না, এবারে আবার মানে অনূর্ধ্ব উনিশ তো দুই বছর পর পর একটা করে ওয়ার্ল্ড কাপ আসে, সো এক এক ব্যাচ এক এক রকম করবে। আমরা যখন বাইশ সালে ওয়ার্ল্ড কাপ খেলতে গেছি, আমরা অ্যাজ এ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে গেছি। সো আবার চব্বিশে যারা গেছে তারা আমাদের রেজাল্টটা ওরকম আসা শুরু করে না, ওইটা ক্যারি করে গেছে, তো ওরাও ভালো করছে। আমার কাছে মনে হয় যে ছাব্বিশ সালে যে ওয়ার্ল্ড কাপের যে ব্যাচটা হচ্ছে খুবই চমৎকার। ওরা অলরেডি বাংলাদেশের যতগুলো প্রতিযোগিতামূলক cricket আছে সব জায়গাতে খেলার এক্সপিরিয়েন্স আছে। ওদের প্রিপারেশন আমাদের তুলনায় খুবই ভালো। আমরা অবশ্য কোভিড এর মধ্যে খুব একটা প্রিপেয়ার হতে পারি না, আমাদের দশ বারোটা ম্যাচ খেলে আমাদের ওয়ার্ল্ড কাপে যাওয়া লাগছে। তো ওই জায়গা থেকে এই ব্যাচটাও আগে আছে, এই ব্যাচটাও খুবই ভালো। অনূর্ধ্ব উনিশের মধ্যে আমার মনে হয় যে আরো একটা সম্ভাবনাময় ব্যাচ এরা।
যারা পাইপলাইনের ক্রিকেটার, অর্থাৎ যারা এইচপি দল বা ইমার্জিং দল বা হচ্ছে অনূর্ধ্ব উনিশ দল, আঠারো দলে মানে যারা খেলে থাকে, তাদের ক্ষেত্রে যেটি হয় তারা ভালো পারফরমেন্স করে জাতীয় দলে আসে, তারপরে আসলে হঠাৎ করে তারা ব্যাকফুটে চলে যায়। অনেকে আছে ভালো করে, তবে বেশিরভাগ ক্ষেত্রে তারা ব্যাকফুটে চলে যায়, তাদের থেকে আসলে সেই পারফরমেন্সটা দেখা যায় না। এটা আসলে কিসের কারণে হয় বলে মনে করছে?
আমার কাছে মনে হয় যে যারা যায় তাদেরকে সময় দেওয়া উচিত। ওইখানটা আসলে সময় ছাড়া পসিবল না। কেউ কেউ গিয়ে খুব ভালো করে একটা টাইম যে এক বছর ভালো খেলে, তারপর আবার ওও খারাপ করতেছে। সো আপনি আসলে খারাপ সময় ব্যাক না করলে তো ভালো সময় যার যায় তারা ব্যাক করার কিছুই নেই। সো আমার কাছে মনে হয় যে যারা ন্যাশনাল টিমে খেলে, যেহেতু একটা দিনের জন্য অপরচুনিটি আসে, সে অবশ্যই ওইরকম একটা স্কিল ওয়াইজ বা ওইরকম পারফরমেন্স নিয়ে যায়, তো তার অবশ্যই ক্যাপেবল তারা সবাই। আমার মনে হয় যে ওই জায়গাগুলোতে তাদেরকে সময় দেওয়া উচিত।
এই যে একটা সময় যারা cricket খেলে বাংলাদেশের ক্রিকেটের হয়ে ছোট দল হোক বা বড় দল, একটা সময় যখন চোখের রাডার, যারা রাডারে থাকে তাদের সুযোগ সুবিধা অনেক কিছু দেওয়া হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক খেলোয়াড় ভালো পারফরমেন্স করে এসেছে, দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছে, কিন্তু একটা সময় যারা রাডারে থাকে না তারা আসলে অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। আপনার ক্ষেত্রে এরকম হচ্ছে কিনা?
হ্যাঁ, আমার দেখা গেছে যে প্র্যাকটিসের জন্য আমার নিজের ফ্যাসিলিটিস তৈরি করতে হইতেছে, তারপরে সুযোগ পাওয়ার কতটুকু, কোথায় কবে সুযোগ হবে এটা নিয়েও আমার আমার একটা মানে নিজের ক্রিকেটের চেয়ে ওইটাতেও ফোকাস করা লাগতে যে কবে সুযোগ পাবো বা কোথায় গেলে সুযোগ পাবো, এসব ডিসিশন মেকিং এগুলোর জন্য আসলে আমাদের আমার মনে হয় যে এই প্লেয়ারদের জন্য একটা গাইডলাইন দরকার, যে না ওর জন্য একটা গাইডলাইন তৈরি করা দরকার। তারপরেও আমার কাছে মনে হয় যে এগুলা বলে আসলে লাভ নেই, এগুলা থেকে নিজের বেরোতে হবে, এগুলা থেকে নিজের নিজেকে ওইরকম জায়গায় নিতে হবে যেন অবশ্যই মানে এমন কিছু থাকলে অবশ্যই আপনাকে কেউ নিতে বাধ্য, ওইরকম জায়গাতে গিয়ে cricket খেলতে হবে। আদারওয়াইজ শুধু আপনি সার্ভাইভ করবেন, একটা বছর ভালো খেলবেন আবার একটা বছর খারাপ, এইরকম প্লেয়ার হইতে হবে যদি ওইরকম ভাবে চিন্তা করি। আর যদি সব কিছু ওভারকাম করে একদিন একদম অন্য আছে না যে একটা উন্নত জীবনযাপনের একদম চূড়ান্ত একটা ইয়া থাকে যে চূড়ান্ত পর্যায়ে যাওয়া নিজের গোল অ্যাচিভের, আপনাকে ওইরকম ভাবে চিন্তা করতে হবে।